নাসরিন আপার বাসায় যে হারে খাইছি, এখন আসছি একটু চা খেতে, 300 ফিটে আসছি। এই যে এই জায়গাটা চা খেতে ভালোই লাগে। ওই দূরে দেখতেছি মুরগি সেল করতেছে, আবার রাজহাঁসও আছে ওই যে পিছনে, এই যে পিছনে দেখেন রাজহাঁস আছে, ওই যে রাজহাঁস, রাজহাঁস। আবার একটু ইয়ে খেলাম, চটপটি খেলাম, চটপটি চটপটি চটপটি। লেবুগুলা খোসা ছিল, অবস্থা খারাপ বানিয়ে ফেলছে। কি মশলা দেখেন চটপটি, এটা কি মশলা, এটা কি মশলা, এটা কি মশলা, এটা কি মশলা। দেখি, খালা তো নাই, আমি এখন ঘুরে ঘুরে দেখি। দেখি কতটুকু চটপটি আছে। ওরে আল্লাহ রে, এর ভিতরেই তারা আলু সিদ্ধ দিয়ে ফেলছে চটপটির ভিতরে। এখানে আবার খালা, এর মধ্যে কি খালা?
গরু, মুরগি।
এটা কি গরু? ও, এটা কি? ওইটা কি? এটা হাঁস। ওকে। চাপটি বানানো মনে হয় শেষ করে ফেলছে অলরেডি। আমি চটপটি খেলাম আর চা খেলাম। যাই বাসায় যাই, বাতাস খাওয়া হয়ে গেছে।